কি করো তুমি সেরকম কিছু করি না কাকু এম পাস করা আছে যে কোনো বড় কোম্পানিতে চাকরি পেয়ে তোমার বাবা আমার বাবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিছুদিন হলো উনি বিদেশ থেকে ফিরেছেন আর আমার মা প্রফেসর আমি মায়ের সঙ্গে থাকি ও তার মানে তোমার বাবার সঙ্গে তোমার মায়ের কোন সম্পর্ক নেই না স্যার ওরা একসঙ্গে থাকে না ওকে বলো যেতে বাবা আমি সিধুকে ভালোবাসি আমরা বিয়ে করতে এতে ওর বিয়ের জন্য টাকা আর গয়না রাখা আছে এগুলো নিয়ে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও কাকু আমি যেটা বলছিলাম আমি সব সময় সবাইকে বলি ছেলে মেয়েদের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে আর আমি নিজের ক্ষেত্র সেটা মেনে চলি আমি তো তোমার মতামত চেয়েছি বাবা বাবা আমি মতামত নেই তো হয় সিদ্ধান্ত নেওয়ার আগে সিদ্ধান্ত নেওয়ার পরে নয় তোমার সিদ্ধান্ত আমার পছন্দ হয়নি তাই আমার মতামত তোমার ভালো লাগবে না এতটাই যখন নিজের মতো করে এগিয়েছ তখন আর তোমাদের বিয়ের জন্য আমাদের ভালোবাসার কি প্রয়োজন বাবা আমার কাপড় কেনার সময় আমার পছন্দের ওপরেই ছেড়ে দিতে সামান্য গয়না যেটা হয়তো তিন চার বছর আমার কাছে থাকবে সেটাও আমার পছন্দের ওপরেই নির্ভর করত কিন্তু আজকে সারাটা জীবন কাউকে ভালো লাগা ভালোবাসার পছন্দটা কেন আমার উপর ছেড়ে দিতে পারছো না বাবা Der d